একটি ছোট্ট গ্রামে বাসন্তী তার ছেলে মেয়েকে নিয়েই থাকতো। তবে দুদিন হয়েছে বাসন্তী তার ছেলেকে বিয়ে দিয়েছে।
শোনো গিন্নি, আমি মাঠে গেলাম গো। আর শোনো, তুমি সাবধানে থাকবে আর আমার মা বোনের সাথে মিলেমিশে ভালোভাবে থাকবে, বুঝেছো?
ঠিক আছে গো, তুমি একদম চিন্তা করো না, আমি সবার সাথে ভালোভাবে মিলেমিশে থাকবো। আর শোনো, তুমি সাবধানে যাও আর তাড়াতাড়ি বাড়িতে চলে এসো।
কি আর বলবো গিন্নি, সবে আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, কাজে যেতে কি আর মন চায় বলো? নতুন বউ বাড়িতে ফেলে রেখে তাও তো যেতেই হবে, না গেলে তো আর কি বলবো, খাওয়া যে জুটবে না। যাই গো আমি, আবার না হলে দেরি হয়ে যাবে।
আরে খোকা, তুই কাজে যাচ্ছিস কি বাবা?
হ্যাঁ মা, মাঠেই যাচ্ছি। আর শোন পূজা, তোর বৌদি এখন ঘরে আছে, একটু বৌদির দিকে খেয়াল রাখিস। সবে মাত্র তো নতুন নতুন বিয়ে হয়ে আমাদের বাড়িতে এসেছে, আর এইসব সব কিছু তো এখন ওর কাছেই নতুন। তাই তোর বৌদি যদি কিছু প্রয়োজনীয় জিনিস লাগে তুই একটু সাহায্য করিস, ঠিক আছে?
বাবা দাদা, বউ না আসতে আসতে এত চিন্তা ভাবনা বউয়ের প্রতি। ঠিক আছে, তোকে অত নিয়ে ভাবতে হবে না, আমি বৌদিকে দেখে রাখবো। এখন তুই যা কাজে। তারপর রাহুল কাজে চলে যায়। মা, দেখেছো তো তোমার ছেলের আবভাবটা কেমন হয়ে গেছে? দুদিন বিয়ে না হতে হতেই সে পাল্টে গেল, বউয়ের গোলাম হয়ে গেছে। বউ যেন আর কারো বাড়িতে নতুন বউ আসে না, যেন আমাদের বাড়িতে একাই এসছে। হ্যাঁ রে পূজা, সে তো দেখছি। আর এমনিতে এখনও যে অনেক দিন পড়ে আছে, এরপরে তো বউয়ের কথায় উঠবে আর বসবে তোর দাদা। আর যে কি কি দেখতে হবে তা ভগবানই জানে। দেখো মা, দাদা যতই বৌদিকে মাথায় তুলুক না কেন, আমি অত বৌদিকে পাত্তা দেব না। আর শুনে রাখো, আমাদের বাড়ির সব কাজগুলো বৌদিকে দিয়েই করাবো। আমার যাবতীয় যা যা কাজ হয় সব বৌদিকে দিয়ে করাবো, তখন দেখব বৌদি কি করে। সে আর বলতে রে পূজা, বৌমার তো তিন কুলে কেউ নেই, মা মরা অপয়া মেয়ে, আর জুটেছে তো জুটেছে, আমাদের কপালে এসে জুটেছে। আর এমনিতে আমরা তো একটা ফ্রিতে একটা কাজের লোক পেয়ে গেছি, ওকে দিয়ে তো বাড়ির সব কাজ করাবো। হ্যাঁ মা, ঠিকই বলেছ, বৌদিকে না পটের বিবি হয়ে বাড়িতে ঘুরতে দেব না, এমন টাইটে রাখবো তখন বৌদি বুঝতেই পারবে। চলো তো দেখি মা, মহারানী এখন কি করছে সেটা দেখে আসি চলো। তারপর বাসন্তী আর পূজা সে মায়ের ঘরেতে যায়।
কি গো বৌমা, এমনভাবে পটের বিবি হয়ে ঘরেতে বসে থাকলে কি চলবে না কি? আর সংসারের কাজগুলো যে করতে হবে সেগুলো কে করবে বলো তো? তুমি কি এখানে বটের বিবি হয়ে বসে থাকার জন্য এসেছো নাকি? না আমরা তোমাকে রেঁধে বেঁধে খাওয়াবো, বলো তো দেখি। মা, আপনারা এমনভাবে কেন বলছেন? আমি তো এই বাড়িতে কিছুই জানি না। আপনারা আমাকে শিখিয়ে দিলে আমি অবশ্যই সব কিছু করব। বলুন না মা, আমাকে কি কাজ করতে হবে? আমি সব কাজ করে দিচ্ছি। কেন বৌদি, বিয়ের আগে কি বাড়িতে কোনো কিছু কাজকর্ম করতে না নাকি? নাকি শুধু টোটো করে ঘুরে বেড়াতে পারি? না তোমার মরা বাপ মা তোমাকে কোনো কিছুই শেখায়নি, বলো তো দেখি। দিদি, আমার মরা বাবা মাকে ধরে এখানে কেন টানছো? যা বলার আমাকে বলো। আমি যদি কিছু ভুল করে থাকি তাহলে আমাকে বলো। আমার বাবা মাকে এমনভাবে বলবে না, কারণ আমার বাবা মা আর এই পৃথিবীতে নেই যে। আর হ্যাঁ, আমার বাবা মা আমাকে সব কিছু শিখিয়েছে। তোমরা বলো কি কি করতে হবে, আমি সব কিছু এক এক করে কাজ করে দেব। বাবা, দেখেছো মা, দেখেছো তোমার বৌমার কাণ্ড দেখো, একটু কিছু বললেই সঙ্গে সঙ্গে মুখে মুখে তর্ক করতে থাকে। কি আর বলবো, মুখে তো ধান দিলে খই ফোটে। দেখো বৌমা, তোমার সাথে আমরা বেশি কথা বলতে চাই না। সংসারের যা যা কাজ আছে আজকেকার পর থেকে সব কাজ তুমিই করবে। আর হ্যাঁ, আমরা একটাও কাজে কোনো হাত দেব না। বৌমা যখন এনেছি বাড়িতে, বৌমার দায়িত্ব সব সংসারটাকে সামলে রাখার। আর আজকেকার পর থেকে তুমিই সব কাজ করবে। যাও এখন গিয়ে খাবার বানাও। ঠিক আছে মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি গিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এরপর মায়ার সে রান্না বসাতে চলে যায়। হে ঈশ্বর, আমাকে শক্তি দাও, আমি যেন আমার সংসারে সবাইকে মানিয়ে নিয়ে চলতে পারি। আর আমার শাশুড়ি মাকে আমি আমার মায়ের জায়গা দিয়েছি। সেই কোন ছোটোবেলায় আমার মাকে আমি হারিয়েছি, মায়ের ভালোবাসা তেমনভাবে পাইনি। আমার শাশুড়ি মা যেন আমাকে একটু মেয়ের মতো ভালোবাসে, তাতেই আমার হবে। দুপুরবেলা সবাই যখন খেতে বসে।
আরে গিন্নি, বাহ, তুমি তো খুব সুস্বাদু রান্না করেছো। এই প্রথমবার তোমার হাতের রান্না খাচ্ছি। বাহ বাহ বাহ, খুব সুস্বাদু রান্না হয়েছে।
কেন রে দাদা, এতদিন তো মায়ের হাতে রান্না খেয়ে এসেছিস, কেন ভালো লাগেনি? আর আজকের বৌদির হাতে রান্না খেয়ে এতই প্রশংসা করতে হচ্ছে তোকে?
আরে বোন, প্রত্যেক কথায় কথায় কি তোর কথা বলতে হবে নাকি? কেন মুখটা একটু বন্ধ করে রাখলে হয় না?
আরে শান্ত হয়ে যাও, এত বেশি কথা বলো না। আর খাওয়ার সময় এত বেশি কথা বললে মা লক্ষ্মী রেগে যায়। চুপচাপ খেয়ে নাও। এরপর রাহুল খাওয়া দাওয়া করে সে ঘরে চলে যায়।
যাই বলি আর তাই বলি, এটা তো সত্যি যে বৌদি রান্নাটা খুবই ভালো করেছে, খুব সুস্বাদু হয়েছে। একটা কাজ করি, আজকের বৌদিকে শুধু ভাত খাওয়াবো, আর যা মাছের ঝোল আছে সবগুলো আমি খেয়ে নেব। মা শোনো না, বলছিলাম যে আমি না আর একটা মাছ খাবো, কেন জানি না আজকে আমার খুব মাছ খেতে ইচ্ছা হচ্ছে। মা দাও না আর একটা মাছ, তুমি বৌদিকে বলো না যে মাছ দেওয়ার কথা একটা। আরে পূজা মা, এই ব্যাপার, তোর যখন মাছ খেতে ইচ্ছা হচ্ছে তা খা না, তোকে কে বারণ করেছে বলতো? আচ্ছা বৌমা শোনো, আমার মেয়ে পূজাকে আর একটা মাছ দাও তো দেখি, ও মুখ ফুটে যখন মাছ খেতে চেয়েছে তখন ওকে একটা মাছ দাও দেখি। একটুখানি ঝোল আর একটা মাছ বেঁচেছিল, তবু সেটা মায়ার জন্য। আর মায়া সেখানে ভাবতে থাকে, আরে একটাই তো মাছ পড়ে আছে, আর তবু সেটা আমার জন্য। যদি আমি ওকে দিয়ে দিই মাছটা, তাহলে যে আমাকে শুধু ভাত খেতে হবে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি নয় শুধু ভাত খেয়ে নেব, ওকে তার চেয়ে বরং মাছটাই দিয়ে দিই, কারণ যখন মাছটা ওর খেতে ইচ্ছা হয়েছে দিয়ে দিই। আর এই।